আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা অনেকেই জানি যে আমাদের 2025 সালে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে বই দেওয়া হয়েছে, প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিকে বই দেওয়া হয়েছে। অনেকে বই পায়নি এবং অনেকের 6টি বইয়ের ভিতরে একটি বই কম পড়েছে। তো এই জন্য সরকার উদ্যোগ নিয়েছে যে অনলাইন ভিত্তিক বই তারা পাবলিশ করবে। তো অনেকেই আমরা জানি না যে কীভাবে অনলাইন থেকে আমরা বইটি ডাউনলোড করব। তো স্ক্রিনে সেই ভিডিওটি দেওয়া আছে, সেই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে সেই অনলাইন থেকে বইটি ডাউনলোড করবেন।
তো এর জন্য চলে যেতে হবে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে। তো আমি এখান থেকে যেহেতু গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করবো, আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবো। আসার পর এখানে লিখে সার্চ দেবেন এনসিটিবি লিখে সার্চ দেবেন। তো এনসিটিবি লিখে সার্চ দেওয়ার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ওয়েবসাইটটি ভালো করে দেখে নিন, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে ইন্টারফেস শো করার পর উপরে দেখতে পাচ্ছেন পাঠ্যপুস্তক নামে একটি অপশন আসে, ওই অপশনটির উপর ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখানে আপনার সাল দেওয়া আছে, কোন সালের আপনি বইটি ডাউনলোড করতে চান। তো এখান থেকে 2025 সালে যে বইটি আছে উপরে দেখতে পাচ্ছেন সেই বইয়ের উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা মাধ্যম দেখাচ্ছে, প্রাথমিক মাধ্যমিক স্তর এবং প্রাথমিক স্তর উচ্চ মাধ্যমিক। এখানে দুইটি অপশন দেখাচ্ছে। তো আপনি এখান থেকে যে কোনো একটি মাধ্যমে যে কোনো বই আপনি ডাউনলোড করতে পারবেন, যে উচ্চ মাধ্যমিক বা প্রাথমিক যেটা আপনি ডাউনলোড করতে চান সেটাই ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে শ্রেণী দেখাচ্ছে, আপনি কোন শ্রেণীর বই ডাউনলোড করতে চান। তো ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী। তো আপনি যেটা ডাউনলোড করতে চান সেইটার উপর ক্লিক করবেন এখানে। তো আমি যেহেতু নবম দশম শ্রেণীর বই ডাউনলোড করবো, তো আমি এখানে নবম দশম শ্রেণীর উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার কোন সাবজেক্টটি দরকার, সেই সাবজেক্টটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই সাবজেক্টটি ডাউনলোড করার সময় আপনার এই সাবজেক্টটি পিডিএফ আকারে আপনার ফোনে ডাউনলোড হবে। তো একটা বিষয় দেখে নেবেন, আপনার যে গুগল ড্রাইভ আছে এই ড্রাইভ এটি ডাউনলোড হবে। তো আপনার ড্রাইভটি চেক করে নেবেন এটা কি ওয়াইফাই ডাউনলোড অপশনটি অন করা আছে কিনা। যদি ওয়াইফাই ডাউনলোড অপশনটি অন করা থাকে তাহলে ওটা অফ করে দেবেন, আর না হলে ডাউনলোড হবে না। তো আপনি এখান থেকে ইন্টারনেট নোট কানেকশন দেখাবে। তো আমি এখান থেকে ডাউনলোড করবো বাংলা সাহিত্য। আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটি আছে, সেই ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনার এখানে একটি জিমেল দেখাবে। তো আপনি যেই জিমেলে গুগল ড্রাইভ খোলা আছে আপনি সেই জিমেলটি ক্লিক করে নেবেন। তো আমার যেহেতু একটি জিমেল আমি ড্রাইভ করবো, সেই জিমেলটি আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই পিডিএফ আকারে আপনি বইটি শো করছে। তো যেহেতু আমার এখানে ওয়াইফাই ডাউনলোড অপশনটি অন করা, তার জন্য আমার এখানে নো কানেকশন দেখাচ্ছে ইন্টারনেট। তো যেহেতু আমার ডাটা কানেকশন করা আছে তার জন্য বইটি ডাউনলোড হবে। তো আমি এখান থেকে চলে যাব, ওই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন।
তো থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। যদি দেখেন যে ডাউনলোড অপশনে ক্লিক করার পর ডাউনলোড যদি না হয়, তাহলে আপনি এখান থেকে অন্য উপায়েও ডাউনলোড করে নিতে পারবেন। অনেক সময় হচ্ছে যে আপনার গুগল ড্রাইভে ডাউনলোড অপশনে ক্লিক করার পর ডাউনলোড হয় না, অনেক সময় লাগে বা ডাউনলোড ফিল্ড দেখায়। তো আমি এখান থেকে আবার থ্রি ডট অপশনে ক্লিক করবেন। তো থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মেক এ কপি। তো এখানে দেখতে পাচ্ছেন মেক এ কপি নামে একটা অপশন আছে, সেই মেক এ কপি অপশনে ক্লিক করবেন। তো মেক এ কপি অপশনে ক্লিক করার পর আপনি আপনার যে ফাইলটি আছে সেই ফাইলটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। তো অটোমেটিকলি সেই আপনার যে বইটি আছে সেই বইটি এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন আপনার যে ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজারে গেলে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন বইটি।
নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং Facebook পেজটি ফলো করে রাখুন।